এগুলো ডালগুলো নষ্ট হয়ে গিয়েছিল, ফেলে না দিয়ে এমনিতেই টবে রেখেছিলাম। মাশাল্লাহ, প্রত্যেকটা থেকেই নতুন চারা চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন এগুলো আমি কিছু কাঠে সেট করব, কিছু বিভিন্ন মিডিয়াতে দিব। ইনশাল্লাহ আপডেট দেখাবো সবাইকে। অনেকেই যে অর্কিড বাঁচাতে পারে না, শুকিয়ে যায়, মরে যায়, বিভিন্ন অভিযোগ। আসলে অর্কিড অনেক ধৈর্যের বিষয়, যাদের ধৈর্য আছে তারাই অর্কিড বাগানে রাখা উচিত। ধৈর্য না থাকলে এই জিনিস, কারণ টাকা দিয়ে কিনে পোষাবে না। অনেকে হয়তো গ্রুপের মাধ্যমে উপহার পায়, সেটা ভিন্ন, কিন্তু যারা আসলে অর্কিড সম্পর্কে ধৈর্য নেই বা আইডিয়া নেই, তাদের আমার মনে হয় উপহার হিসেবেও এই অর্কিডগুলো নেওয়া উচিত না। অনেক ধৈর্য লাগে অর্কিড বাগান করতে।